গম্ভীরা পালাগানের মাধ্যমে জিনিসপত্র কেনাকাটা নিয়ে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করতে কালিয়াগঞ্জে প্রচার চালালো জেলা উপভোক্তা বিষয়ক দপ্তর। মঙ্গলবার দুপুরে কালিয়াগঞ্জ বাসস্ট্যান্ডে উপভোক্তা সচেতনতায় গম্ভীরা গানের মাধ্যমে এলাকায় এই সচেতনতামূলক প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়। উত্তর দিনাজপুর জেলা উপভোক্তা বিষয়ক দপ্তরের তরফে এই সচেতনতা প্রচার কর্মসূচির দায়িত্ব পালন করছে গম্ভীরা দল। উপভোক্তা দপ্তরের আধিকারিক অপূর্ব বৈরাগী বলেন, যে কোনো পণ্য কেনাকাটার সময় কি করণীয়, মূলত সেই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে গম্ভীরা গানের মাধ্যমে এই প্রচারে। তিনি আরও বলেন, জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে 12 থেকে 20 নভেম্বর পর্যন্ত উত্তর দিনাজপুর জেলার প্রতিটি ব্লকে ব্লকে সচেতনতা ট্যাবলো ও গম্ভীরা মুখোশ শিল্পীদের দ্বারাই প্রচার করা হচ্ছে। উপভোক্তা আধিকারিক অপূর্ব বৈরাগী আরও জানান, আজ প্রথম ধাপে কালিয়াগঞ্জ বাসস্ট্যান্ডে সচেতনতা প্রচার করা হচ্ছে এবং দ্বিতীয় ধাপে ইটাহার উপভোক্তাদের সচেতনতা করা হবে। উপভোক্তা অধিকার নিয়ে এই সচেতনতা প্রচার কর্মসূচিতে সাধারণ মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে।
এটা আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তর যেটা আছে, হ্যাঁ, উত্তর দিনাজপুর রায়গঞ্জ যে আমাদের আঞ্চলিক অফিস আছে, তার মাধ্যমেই বা সে দপ্তরের মাধ্যমেই আমরা এখানে ট্যাবলোর প্রদর্শনী করছি। অ্যাকচুয়ালি গত 12 তারিখ থেকে, 12ই নভেম্বর থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে এবং আগামী 20 তারিখ পর্যন্ত শেষ হবে। এবং এই ট্যাবলোটা ধারাবাহিকভাবে চলবে। এবং এর সঙ্গে নতুন সংযোজন যেটা, সেটা হচ্ছে আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন যে গম্ভীরা মুখোশ, সেটা উত্তর দিনাজপুর জেলার একটা ঐতিহ্যবাহী একটা ট্র্যাডিশনাল একটা বিষয়। তো সেটার আমাদের নতুন সংযোজন বলতে পারেন। এর মাধ্যমে কি হচ্ছে, আমাদের যে মূল বার্তা সেটা আমরা ক্রেতাদের কাছে বা জনসাধারণের কাছে আমরা পৌঁছাতে পারছি নতুন সংযোজনের মাধ্যমে। এর কারণে আমরা দুটো দিক দেখতে পেরেছি। একটা আমরা মাথায় রেখেছি যে ক্রেতারা যাতে বঞ্চিত না হন এবং সেই বার্তাগুলো যাতে সঠিকভাবে ক্রেতাদের কাছে পৌঁছায়, তার জন্য আমরা এদের মাধ্যমে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং ধারাবাহিকভাবে সারা সপ্তাহ ধরে এই ট্যাবলো চলবে, প্রদর্শনী চলবে। এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মোটামুটি আজকে মূলত দুটো ব্লক ধরা হয়েছে, একটা হচ্ছে ইটাহার এবং একটা কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জের আজকের কালিয়াগঞ্জের প্রথম প্রদর্শনী কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ড, এখান থেকে শুরু হলো। এরপরেও আমাদের আরও চারটে হবে। এই কালিয়াগঞ্জ, ইটাহার দুটো ব্লক টোটালটাই আমরা আজকে কভার করব। একদমই, কারণ আমরা বিগত যে আমাদের যে রিড্রেসাল রিপোর্ট বা দেখছি বা মানে পার্সেন্টেজ কত সুরাহার, সেই বিষয়টাতে দেখা যাচ্ছে যে মোটামুটি এখন 70 থেকে 80% আমরা সুরাহা দিতে পারছি এবং যে কেসগুলো আসছে তার সমাধান হচ্ছে। তার কারণে আমরা বুঝতে পারছি যে আমাদের যে প্রচেষ্টা, প্রচারের যে সিস্টেম, সেটা যে সফল হচ্ছে, সেটা আমরা ভালোভাবে বুঝতে পারছি আমাদের এই রেট অফ মানে সলিউশন বা
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।